বালিয়াকান্দিতে ফাইনাল খেলা উপলক্ষে মাঠ পরিদর্শন। ১৯ সেপ্টেম্বর রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর রেলওয়ে ফুটবল মাঠে অনুষ্ঠিতব্য শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপলক্ষে মাঠ পরিদর্শন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বালিয়াকান্দি উপজেলার জামালপুর রেলওয়ে মাঠ পরিদর্শন করেন রাজবাড়ী ২ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনর রশিদ। এই সময় উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার ভুইয়া, বালিয়াকান্দি উপজেলার দপ্তর সম্পাদক হাসান চৌধুরী হিরু, বিএনপি নেতা তমিজ উদ্দিন মৃধা সহ উপজেলা বিএনপি ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তো আমরা এটাকে সিরিয়াসলি নিয়েছি। পরবর্তীতে নিয়ে আমাদের উপজেলা বিএনপির তরফ থেকে এবং আমাদের হারুন সাহেবের তরফ থেকে যাতে এটাকে আরও হাইলাইট এবং আরও গুরুত্বটা বৃদ্ধি পায়, সেজন্য আমরা বেসিক্যালি এটাকে শেষটা আমরা সুন্দরভাবে করতে চাচ্ছি। পাশাপাশি আমাদের হারুন সাহেবের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক এবং একসময়ের কৃতি ফুটবলার আমাদের জাতীয় অধিনায়ক আমিনুল ইসলাম সাহেব এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক উনি আসবে। সেই লক্ষ্যে আমরা উপজেলা বিএনপির তরফ থেকে এটাকে গুরুত্ব সহকারে রিসিভ করেছি এবং এটার শেষটা আমরা সুন্দরভাবে করতে চাই। এবং তার
মাঠ পরিদর্শন শেষে রাজবাড়ী ২ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনর রশিদ বলেন,
অবশ্যই আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আপনারা জানেন যে আগামীকালকের এই ফাইনাল ম্যাচেও যে নেতা এবং আমরা বলি যে বাংলাদেশের একসময় মানে সাফ জয়ী, সাফ স্বর্ণজয়ী ফুটবলার, যার নেতৃত্বে একসময় সাফ স্বর্ণজয় করেছিল বাংলাদেশ, বাংলাদেশ ফুটবল টিমের সাবেক অধিনায়ক আমাদের মহানগর বিএনপির বর্তমান সে আহ্বায়ক আমিনুল হক সাহেব, উনি অত্যন্ত জনপ্রিয় একজন খেলোয়াড় এবং আমরা জানি যে এর আগেও উনি কিন্তু সোনালী অতীত ক্লাবের হয়ে এই জামালপুর মাঠে একবার নলিয়াতে এসেছিল। তা এর কিন্তু মানে আপনার সেই ফ্যাসিস্ট যখন ক্ষমতায় তখনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় যখনই সুযোগ পেয়েছে সে কিন্তু এই খেলাধুলার উপরে, বিশেষ করে শহীদ জিয়া স্মৃতি cricket tournament, football tournament, Arafat Rahman স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, এরকম আমাদের বেগম খালেদা জিয়া স্মৃতি টুর্নামেন্ট, এরকম বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু তখন আয়োজন করেছে। সেই জায়গায় যখন আমাদের দল যদি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় আসে, অবশ্যই আমরা যে মানে প্রত্যেকটা ইউনিয়নে, শুধু ইউনিয়নে না, আমরা ওয়ার্ড পর্যায়ে যদি সুযোগ হয়, আমাদের আমিনুল সাহেব প্রায়ই বলে থাকেন যে আমাদের দলের স্ট্র্যাটেজি হলো আমাদের একটা করে ফুটবল মাঠ, ক্রিকেট মাঠ এরকম করে একটা তৈরি করার উদ্যোগ নেওয়া, এটা কিন্তু আমাদের দলের কিন্তু একটা কৌশল রয়েছে এবং দল সেটা করবে ইনশাল্লাহ।